আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি জব অ্যান্ড সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার আপডেট নিয়ে আলোচনা করব এবং এই পরীক্ষার প্রিপারেশনের জন্য সাজেশন নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, বেশ কয়েকদিন আগে আমি সমাজসেবা অধিদপ্তরের একটি ভিডিও করেছিলাম এবং সেই ভিডিওটি হয়েছিল সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের আবেদনের তারিখ শেষ হওয়ার পরে, কিন্তু পরবর্তীতে কিন্তু তারা আবার আবেদনের সময় বর্ধিত করা হয়েছে এবং সেই সময়টি ছিল গত তিন সেপ্টেম্বর পর্যন্ত। তো তিন সেপ্টেম্বর পর্যন্ত যারা আবেদন করেছেন তাদের বলবো এখন আবেদনের পালা শেষ, অবশ্যই প্রিপারেশনের পালা শুরু। তো যেহেতু আবেদন শেষ হলো দুই দিন হলো, সুতরাং পরীক্ষা একটু দেরিতে হবে বা একটু সময় নেবে, এটাই স্বাভাবিক। যতদূর সম্ভব আমরা পূর্বের অভিজ্ঞতা থেকে জানতে পারি যে আবেদন শেষ হওয়ার এক থেকে দেড় মাসের মধ্যে কিন্তু পরীক্ষাগুলো হয়ে থাকে। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নতুন দায়িত্বভার নিয়েছেন এবং অবশ্যই চাহিদা হবে যাতে কোনো প্রকার জট না থাকে তার মন্ত্রণালয়ে। তো আমরা এটি ধারণা করতে পারি যে খুব শীঘ্রই সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষা ডেটটি তারা প্রকাশ করবে এবং ডেট প্রকাশ করার আগে তো অবশ্যই নোটিশ প্রকাশ করবে কেন্দ্রের জন্য, তখন আমরা জানতে পারবো। তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো আজ হোক বা কাল হোক পরীক্ষার ডেট তো অবশ্যই হবে, শুধু প্রয়োজন হলো প্রিপারেশনের। তো যারা প্রিপারেশন নিতে চান তাদেরকে বলছি যে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের অতি কার্যকরী এবং বিষয়ভিত্তিক যে সাজেশনটি রয়েছে সেই সাজেশনটি সংগ্রহ করে এক দেড় মাস অথবা দুই মাসের মধ্যে খুব ভালো একটি প্রিপারেশন আপনারা নিতে পারবেন। তো অবশ্যই যদি ভালো প্রিপারেশন নিতে চান তাহলে আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। পড়াশোনার জন্য অবশ্যই ধরাবাঁধা নিয়মে পড়াশোনা করলে হবে না, আপনাকে স্মার্ট ওয়েতে পড়াশোনা করতে হবে। সেজন্য অবশ্যই সাজেশনের প্রয়োজন রয়েছে। তো আপনারা যদি চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সাজেশন সংগ্রহ করতে পারেন, অথবা এই সাজেশনটি না নিতে চাইলে আপনি বাজারে যে কোনো বই থেকে অথবা আপনার কাছে থাকা বই থেকে কিন্তু আপনি প্রিপারেশন নিতে পারেন। ফুল ডিপেন্ড করছে আপ টু you. তো অবশ্যই প্রিপারেশন নেবেন এবং প্রিপারেশনের জন্য যা যা করা দরকার, যেহেতু আপনি চাকরি প্রার্থী এবং শিক্ষিত মানুষ অবশ্যই আপনি জানেন। তো ভিউয়ার্স, যেহেতু আমাদের দেশে জনসংখ্যা অধিক, সুতরাং একটি চাকরিতে কিন্তু হিউজ পরিমাণ কম্পিটিশন হয় এবং এই কম্পিটিশনে আপনাকে টিকে থাকতে হলে অবশ্যই প্রিপারেশনের দরকার রয়েছে। এবং সমাজসেবা অধিদপ্তরের পরীক্ষা ধরে নিতে পারেন যে দেড় থেকে দুই মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং আপনারা কিন্তু একটা হিউজ সময় পেতেছেন এবং যারা পূর্বে আবেদন করেছেন তাদের জন্য তো আরো ভালো হলো যে আপনারা অনেক সময় পাচ্ছেন। তো অবশ্যই আমি চাইবো যে আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন এবং যে কোনো বই থেকে চাইলে আপনি প্রিপারেশন নিতে পারেন এবং স্মার্ট ওয়েতে প্রিপারেশন নিতে হলে অবশ্যই আপনাদেরকে সাজেশনের প্রয়োজন অবশ্যই হবে। তো আমার সাজেশন নিতে হবে এমন কোনো কথা না, যে কোনো সাজেশন নিয়ে আপনি পড়তে পারেন এবং যদি চান যে আমার সাজেশন নিয়ে পড়বেন তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সাজেশন সংগ্রহ করতে পারেন এবং অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন, কোনো প্রকার কল দেবেন না, কেননা অনেকেই যখন কল করবেন তখন কিন্তু অবশ্যই এটি বিরক্তির কারণ হবে। তো আপনাদের কাছে আহ্বান থাকবে যে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। তো ভিউয়ার্স, সমাজসেবা অধিদপ্তরের এটি সর্বশেষ আপডেট যে গত তিন তারিখে আবেদন শেষ হয়েছে এবং এই তিন তারিখ ছিল ডেট এক্সটেন্ড করার পরে লাস্ট ডেট। এর আগে একটি ডেট ছিল, সেই ডেটে যারা আবেদন করেছেন এবং যারা গত তিন তারিখেও আবেদন শেষ করেছেন তাদেরকে বলবো আবেদনের পালা শেষ, এখন প্রিপারেশনের পালা শুরু। দেড় থেকে দুই মাসের মধ্যে আপনাদের পরীক্ষা আরম্ভ হতে পারে। তো সেই পরীক্ষায় ভালো ফলাফল পেতে হলে অবশ্যই প্রিপারেশনের দরকার রয়েছে। আপনারা চাইলে প্রিপারেশন নিতে পারেন অনলাইনে বা অফলাইনে কোচিং করেও, অথবা বিভিন্ন বই থেকে সাজেশন সংগ্রহ করতে পারেন এবং প্রিপারেশন নিতে পারেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও সাজেশন সংগ্রহ করতে পারেন। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরীক্ষার ডেট ফিক্সড হলে বা এরকম কোনো তথ্য পেলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।